আসসালামু আলাইকুম। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা এখনও পর্যন্ত ভিডিওতে দেখাতে পারি নাই। আজকে আমি কিছু ভেজিটেবল ডাইয়ের ভিতরে ভেজিটেবল কিছু স্পেশাল বাটিক থ্রি পিস যা আমরা আগে আনছিলাম, মাঝখানে আনা এগুলা অফ ছিল। আমি হয়তো 4 থেকে 5টা ড্রেস আপনাদেরকে দেখাবো। বাকিগুলো যদি ফেনীতে হন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে সরাসরি দেখে নিতে পারবেন। এগুলো জামা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, জামা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। খুবই সুন্দর জামাগুলো, যে কোনো গ্রোথের আপুদের হবে। এগুলো হচ্ছে সফট বেক্সির ভিতরে, বডি থাকবে 86-90 পর্যন্ত, প্রচুর থাকবে এগুলো। এগুলোর যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। আসলে ফেনীর ভিতরে যারা আছেন আপনারা কষ্ট করে শপে এসে দেখে নিয়ে যাবেন। এই যে এগুলো যে কোনো গ্রোথের আপুদের হবে, এগুলো যে কোনো গ্রোথের আপুদের হবে। জামাগুলো খুবই সুন্দর জামাগুলো। আজকে আসলে সেটিংটা ইয়া হয়ে গেছে, খুবই সুন্দর। একটা 2.5 গজের সালোয়ার, ঠিক করা পর্যন্ত একটা হাতা পাবেন। প্রচুর পরিমাণে কাপড় এখানে দেওয়া আছে। ওড়না থাকবে প্রায় 5.5 হাত 6 হাতের মতো একটা সুতির ওড়না। ওড়নাগুলো যথেষ্ট সুন্দর। এই যে ওড়না, খুবই সুন্দর ওড়নাগুলো। দোকানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এগুলো আমাদের প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন ডিজাইন আর অসংখ্য, সবগুলাই আসলে সবগুলা এদিক থেকে শুরু করে সবগুলো আমরা আসলে পুরোপুরি দেখাতে পারতেছি না এগুলা। ভিআইপি সফট বেক্সির ভিতরে এগুলো ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের আপুদের হবে, যে কোনো গ্রোথের। প্রচুর আছে। এই যে অনেক বড় দেখেন, আমার এটাই শুধু লম্বাতে 5 ফুট। প্রচুর কাপড় দেওয়া আছে, গোল জামা বলেন যেটাই বলেন সব কিছুই করতে পারবেন।
এটা হচ্ছে একটা 2.5 গজের সালোয়ার, হাতা একটা থাকবে 3 কোয়ার্টার পর্যন্ত বানাতে পারবেন। খুবই সুন্দর জামাগুলো। এই যে 5.5 হাত 6 হাত থাকবে একটা ওড়না। এই যে ওড়নাগুলো যথেষ্ট সুন্দর, খুবই সুন্দর ওড়নাগুলো, সফট বেক্সির ভিতরে ন্যাচারাল ডাই। এটা সরাসরি দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এগুলো আমাদের প্রচুর কালার আছে, খুবই সুন্দর বাটিকগুলো। প্রচুর পরিমাণে বডি দেওয়া আছে এখানে। আপনারা যে কোনো গ্রোথের আপুদের হবে এগুলো, যে কোনো গ্রোথের আপুদের এগুলো হবে। সরাসরি নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এক্সট্রা থাকবে একটা হাতা। ওড়নাগুলো যথেষ্ট সুন্দর, এই যে খুবই সুন্দর ওড়নাগুলো, খুবই সুন্দর। এই ধরনের আমাদের কাছে প্রচুর ড্রেস আছে, সবগুলো দেখানো আসলে সম্ভব না, এজন্য আমরা হালকা কিছু ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর দুইটা ড্রেস দেখাবো, আসলে প্রচুর ড্রেস আসছে, সময়টা বের করে হয়তো ভিডিও দিতে হবে। এর ভিতরে যদি আপনারা সরাসরি এসে ফেনীতে যারা আছেন দেখে নিতে পারবেন আমাদের শপে এসে, প্রচুর কালেকশন আছে এগুলো। এই যে খুবই সুন্দর, আসলে অনেক সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, হাতা থাকবে যেটা আপনারা ইচ্ছা করলে 3 কোয়ার্টার পর্যন্ত ফুল হাতা বানাতে পারবেন। এই যে ওড়না থাকবে 5 হাত থেকে 5.5 হাত একটা সুতির ওড়না থাকবে। এই যে সুতির ওড়না, খুবই সুন্দর, যথেষ্ট সুন্দর। জামাটা তো সুন্দর, ওড়নাটাও সুন্দর। এই যে সরাসরি দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। দেখানো শেষ করলে আসলে এক সপ্তাহ হবে না, আমাদের এত পরিমাণ ড্রেস আসছে। সময়ের দরকার শুধু। এই যে আরেকটা ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা, আসলে খুবই সুন্দর। সরাসরি দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সালোয়ার থাকবে একটা 2.5 গজের ভিতরে সালোয়ার, একটা হাতা থাকবে প্রায় 3 কোয়ার্টার পর্যন্ত হাতা বানাতে পারবেন, প্রায় 3 কোয়ার্টার পর্যন্ত হাতাটা বানাতে পারবেন। ওড়না থাকবে 5.5 থেকে 6 হাত ওড়না। ওয়াও, এটা তো আরো সুন্দর আসলে। এরকম আমাদের প্রচুর ড্রেস আসছে, আপনারা সরাসরি আসলে দেখে নিতে পারবেন। ওড়নাটা আসলে খুবই সুন্দর। আরেকটা ড্রেস দেখাবো, আরেকটা শেষ সম্ভব না, দুপুরের টাইম একটু সময় বের করে দেখানোর চেষ্টা। আরেকটা ড্রেস খুবই সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর। সরাসরি দেখে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। দাম জানতে চাইলে ছবি সহ ইনবক্স করুন আমাদের পেজে। সালোয়ার, হাতা থাকবে প্রায় 3 কোয়ার্টার পর্যন্ত, হাতা থাকবে 3 কোয়ার্টার পর্যন্ত। ওড়নাটা হবে 5.5 থেকে 6 হাত ওড়না, সুতির ওড়না থাকবে। সম্পূর্ণ 2.5 হাত বহরের ভিতরে একটা সুতি ওড়না, খুবই সুন্দর ওড়নাগুলো। ঠিক আছে, আজকের জন্য এখানেই। সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।